দেখবেন কে কিভাবে কথা বলে, কোরআন থেকে হাদিস থেকে কথা বলে, তাদের কথা নেবেন। আর যার আমল ভালো আছে, তাকওয়া ভালো আছে, পরহেজগারি ভালো আছে, তার কথা কাজে লাগবে। কথা ঠিক না বেঠিক? যেখানে সেখানে হুমড়ি খায় পাগলের মতো করবেন না। কোরআনের কথা শোনেন না, শুধু তাকাইছেন তো তাকাইছেন, কার দিকে তাকাইছেন ঠিক না। ওয়াজ শুনবেন আল্লাহ সন্তুষ্টির জন্য, জান্নাতে যেতে পারবেন। ওয়াজ যদি আল্লাহ সন্তুষ্টির জন্য না হয়, এই যদি মানুষের লোক দেখানোর জন্য হয়, এই ওয়াজ শোনাই আপনাকে জাহান্নামে। ঠিক না বেঠিক? যেখানে নবীজির হাদিস শোনেন, আল আব্দু ইজা উদিয়া ফি কাবরিহি ওয়া তুবুল্লিয়া, যখন মানুষকে কবরে রাখা হয়, দাফনের মরণের পরে জানাজার পরে দাফন করা হয়, কবরে রাখা হয়, আপনারা দাফন করেন না? আল আব্দু ইজা উদিয়া ফি কাবরিহি ওয়া তুবুল্লিয়া ওয়া যাহাবা আসহাবুহু, যখন মানুষগুলো দাফন করে মানুষগুলো উইটা এসে পরে কবর থেকে আসে না, চলে চলে আসতেছে। বিশ্বনবীর হাদিস দেখেন, চলে চলে আসতেছে। হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহি, কবরবাসী কবর থেকে মানুষের জুতার আওয়াজগুলো শুনতে পাইতেছে। রুহ দেহ হয়েছে তো তারা প্রশ্ন করবে, এই কবরবাসী কবর থেকে তার আত্মীয় স্বজনের জুতার শব্দটা শুনতে পাইতেছে। বলেন সুবহানাল্লাহ। ফাআতাহু মালাকানে, দুইজন ফেরেশতা এসে হাজির হয়। ফাআকাদাহু, ফেরেশতা এসে তারে শোয়া থেকে বসায়া দেয়, শোয়াই ছিল বসায়া দেয়। দেখেন, ফায়াকুলানি লাহু মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি, ওই কবরবাসীকে প্রশ্ন করে, কয়টা প্রশ্ন করে? কথা কন না কে? তিনটা প্রশ্ন করে। কিন্তু যারা জান্নাতে যাবে তাদের প্রশ্ন চারটা। এক নম্বর প্রশ্ন, মার রাব্বুকা, জবাব দিয়ে দিবে লোকটা, রাব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। ওমা দীনুকা দীনিয়াল ইসলাম, জবাব দিব আমার দ্বীন ইসলাম। কথা ঠিক না বেঠিক? তিন নম্বর প্রশ্ন হবে, এইবার ফেরেশতা প্রশ্ন করছে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি, নবীর চেহারাটাকে দেখায়া বলবে, এই লোকটাকে চিনো কিনা দেখো তো দেখি। কবরবাসীকে বলে, এই লোকটাকে চিনো কিনা, এই লোক সম্পর্কে তোমার ধারণা কি? লোকটা যদি মোমেন হয় জবাব দিবে। দেখেন আল্লাহ রাসূল হাদিসে বলেন, ফায়াকুলা আশহাদু আন্নাহু আবদুল্লাহ ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। লোকটা তখন জবাব দেয় ফেরেশতারে, ইনি আমি সাক্ষ্য দিচ্ছি ইনি আল্লাহর রাসূল এবং বান্দা। বলেন সুবহানাল্লাহ। ফায়ুকালু উনজুর ইলা মাকাদিকা মিনান নার আবদালাকাল্লাহু বিহি মাকাদাম মিনাল জান্নাহ। আজান দিতেছে।